মেয়েটাকে তো ভালোই দেখতে, মেয়েটা বৃষ্টিতে ভিজে যাচ্ছে না, মেয়েটাকে ছাতাটা দিয়ে দেখি ইমপ্রেস হয় নাকি। এই নাও ছাতা।
আমার বয়ফ্রেন্ড আছে।
ও,
আমার ব্রেকআপ হয়ে গেছে।
মনে হয় একটা চান্স আছে।
আমি ওকে ভালোবাসি।
হাট বাল।
ও আমাকে ভালোবাসে না।
ও, হাট বাড়া।
ওই যে আমার বয়ফ্রেন্ড, ওটা আমার বয়ফ্রেন্ড না।
এই নাও ছাতি। হাট মাগি, মাথা খেয়ে নিল।
হ্যালো গাইস, সকাল সকাল আমি বাপের পকেট থেকে টাকা চুরি করলাম, মা ধরতে পেরে সাটা ভাঙা আমার মারলো, বাবাও কিছুক্ষণ চোদন দিল আমাকে। তারপর আমি আমার রুমে চলে এলাম। তো এখন আমার অবস্থা খুবই খারাপ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এটা কি গু? পাড়া দেখতেও গুয়ের মতো, সেন্টটাও গুয়ের মতো, পাড়া খেতেও গুয়ের মতো। ভাগ্য ভালো গুয়ে পাড়া দিনি।
Women.
মালটার ফিগারটা দেখেছো পুরো একে। এই যে সুন্দরী, তোমার নাম্বারটা কি পাওয়া যাবে? ওরে বোকা চোদা, এটা কে রে? পালাই, বেঁচে গেছি পাড়া, ধরতে পারলে এক্ষুনি পদ মেরে দিত। খাতা জমা নিয়ে নিচ্ছে, টাইমও নেই, তাড়াতাড়ি যা উল্টো পাল্টা লিখেছি সব মুছে দি। যা বাড়া।